আজকের ভ্লগে বেসিকলি আমি আমার metro rail journey advantage, disadvantage and experience তিনটাই শেয়ার করব আপনাদের সাথে। ওই দিন আমরা হুটহাট একটা প্ল্যানিং করেছিলাম। তো প্ল্যানিংটা হয়েছিল এরকম, মিরপুর দশ নম্বর স্টেশন থেকে আমরা মতিঝিল যাব, মতিঝিল থেকে আবার টিকিট করে মিরপুর দশে এসে নামবো। সো প্ল্যানিং ওয়াইজ আমরা মিরপুর দশ নম্বর স্টেশনে যাই। তো ওখানে যেয়ে ফার্স্টেই আমরা হচ্ছে লিফটে আমাদের দুইজন সিনিয়র ছিল, ওনাদেরকে উঠাতে চাচ্ছিলাম। পাঁচ ছজন ওঠার পরপরই লিফটটা ওভারলোডেড শো করতেছিল, কয়েকজন নামলো। শেষে দেখলাম যে লিফটটাই চালু হয়নি। এই জিনিসটা আমার উপরে খুবই ব্যাড একটা ইম্প্যাক্ট ফেললো। দেন আমরা সবাই চলে আসি এক্সেলেটরে করে উপরে। উপরে উঠে দেখি কাউন্টারে প্রচুর রাশ, মানুষ সব দাঁড়ায় আছে সিরিয়াল ধরে, মানে সবাই আসলে। আর এখানে একটা জিনিস আমার ভালো লাগছে যে খুব বেশি লেট হয়নি কিন্তু কারো টিকিট কাটতে। আর মেশিনে যারা আসছে তাদের একটু হ্যাসেল হয়েছে, কারণ মেশিন প্রপার ইউজটা না জানলে আসলে একটু টাইম লেগে যায়। পাশ থেকে ওনারা হেল্প করতেছিল, মানে মেট্রো রেলের ভিতরে যারা ছিল ওনারা ভালোই হেল্প করতেছিল। তো এখানে আরেকটা জিনিস ভালো লাগেনি, যেটা হচ্ছে মেশিন শুধুমাত্র নতুন কচকচা নোটগুলো চিনে, পুরান দিলে আপনার মেশিন ওটা নিতে চাবে না। আর এখানে খুবই কেয়ারফুলি টিকিটগুলো কাটতে হবে, কারণ আপনি যদি একবার প্রেস করে দেন যে কোথা থেকে কোথায় যাচ্ছেন, আপনার লোকেশন যদি ভুল হয় আপনার টিকিট কিন্তু ওইটাই আসবে। আমরাই কিন্তু চারটা টিকিট এক্সট্রা নিয়ে নিছিলাম, কারণ আমাদের যাওয়ার কথা ছিল মিরপুর টু মতিঝিল, তো আমরা ভুলে উত্তরার টিকিট নিয়ে নিছি, কিন্তু ওগুলো এন্টার করা হয়নি আসলে, ওগুলো পরে হয়তো বা ইউজ করতে পারবো। দেন কার্ডগুলো নিয়ে হচ্ছে চলে যায় স্টেশনে। স্টেশনে যেয়ে হচ্ছে দেখি প্রথমেই ঢুকার সময় ওখানে উপরে উত্তরা লেখা ছিল। তো আমাদের একটু ডাউট হয় যে উপরে লেখা হচ্ছে উত্তরা, কিন্তু আমরা তো যাচ্ছি অ্যাকচুয়ালি মতিঝিল। এই জিনিসটা নিয়ে আমাদের ভালোই একটু প্যারা খাওয়া লাগছে, কারণ অনেকগুলো মানুষ নিয়ে যেহেতু গেছিলাম, কেউ যদি উঠে যাইতো মেট্রো রেলে তাহলে তো বিশাল একটা ক্যাচাল হইতো, ওখানে তার জন্য দাঁড়ায় থাকতে হইতো। দেন আমরা সবাই একসাথে নামি, এক্সেলেটার দিয়ে আবার মতিঝিলের যে প্ল্যাটফর্ম ওই দিকে চলে যাই। আর ওই দিনের জার্নির প্ল্যানিংটা আসলে আমাদের একটা ব্যাড ডিসিশন ছিল। একদম পিক আওয়ারে আমরা চলে যাই হচ্ছে মেট্রো রেলে জার্নি করার জন্য। আমরা তো আসলে কোনো কাজে বের হই নাই, that's why আমাদের একটু প্যারা লাগছে যে এত মানুষের মধ্যে, মানে অফিস ছুটির টাইম, তো ওই টাইমে কি পরিমাণ রাশ থাকতে পারে এটা তো বুঝতেই পারতেছেন। আর মেট্রো রেল মানেই হচ্ছে টাইম সেভ। আসলে একটু পরপরই মেট্রো রেল আসছিল, কোনো সমস্যা হচ্ছিল না এটা নিয়ে। আর এদিকে সাড়ে আটটা বেজে গেছে, আমাদের মাথায় আবার সেই টেনশনও আছে যে আমাদেরকে ব্যাক করতে হবে। তো এমন অবস্থায় আমরা আর কি চিন্তা করতেছিলাম যে এনজয় করব নাকি ব্যাক করার চিন্তা করব, যে নয়টা পর্যন্ত যেহেতু টাইম আছে তাহলে মনে হয় আমরা চলে আসতে পারবো। আমরা সবাই এখানে ওয়েট করতেছিলাম মেট্রো রেল আসার জন্য। তো ওয়েট করতে করতে দেখলাম যে এখানে মহিলাদের জন্য আলাদা একটা কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে।
আসলে বাংলাদেশে মহিলাদের জন্য যে স্পেসটা দেয়া হয় না, মানে কি বলবো, মহিলারা সবসময় একটা গুড একটা সার্ভিস পায়, বাস হোক ট্রেন হোক সব জায়গাতেই। মেট্রো রেল আসার সাথে সাথে মহিলারা পুরা তাদের নিজস্ব যে কম্পার্টমেন্ট ওটাতে সুন্দর করে উঠে গেছে। আসলে যারা পর্দা করে তাদের জন্য খুবই বেস্ট। এই যে আমরা সবাই সব মহিলারা একসাথে উঠছি, ব্যাপারটা খুব ভালো লাগছে আমার কাছে। এখানে কোনো পুরুষ ছিল না, শুধু মহিলারা ছিল। তো এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে জোস লাগছে। আসলে উপর থেকে ঢাকা সিটিটা দেখার মধ্যে যে একটা মজা, এটা অন্য কোনো কিছুতেই পাবেন না। মেট্রো রেলে উঠার পরে আমার সব কিছুই ওদের সোবার লেগেছে। এক তো হচ্ছে ফুল এসি করা, কোনো সাউন্ড পলিউশন নেই, আর এমনকি মানে আপনাদের একটা ভাইব ফিল হবে ওইরকম যে আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে হচ্ছে আপনার একদম কাম কোয়াইট একটা প্লেস, কোনো গ্যাঞ্জাম নেই, কিচ্ছু নেই। আমরা তো সাধারণত বাঙালিরা ওই যে হেল্পারদের বাসের আসেন আসেন উঠেন উঠেন এই জায়গা ওই জায়গা এগুলোতে অভ্যস্ত। তো যখন আপনি মেট্রো রেলে উঠেন, মেট্রো রেলে উঠার পরে যে ওই যে একটা অ্যানাউন্সমেন্ট হয় না, একটা সুন্দর সুইট একটা লেডির গলায় যে এরপরে এই স্টেশন, তারপরে এই স্টেশন, দরজা থেকে একটু সাইডে চাপুন, তারপর বাম দিক থেকে খুলবে, ওই কথাগুলো আসলে জোস, মানে সুন্দর একটা এক্সপিরিয়েন্স সত্যি কথা যেটা। আপনার মাথা যদি গরমও থাকে ডেফিনেটলি ঠান্ডা হয়ে যাবে মেট্রো রেলে ওঠার পর, কিন্তু নামার পরে হচ্ছে সবচেয়ে বেশি ব্যাড এক্সপিরিয়েন্স হয় কি, কারণ আমরা তো এসিতে আসলে ঘরে এসি, কিন্তু বাইরে তো আমরা এসিতে অভ্যস্ত না। এখন আমরা মেট্রো রেলে উঠলাম, এমন তো না যে মেট্রো রেল আমাদের ঘর পর্যন্ত এনে দিয়ে যাবে, তা তো না। যতক্ষণ মেট্রো রেলে থাকবেন ততক্ষণ তো খুবই ভালো লাগবে আসলে, কিন্তু বের হওয়ার পরে মনে হবে যে আগুনের গোলাগুলো গায়ের মধ্যে কে যেন ঢেল মারতেছে, এরকম লাগবে। কারণ এর পরের গরমটা আসলে সহ্য করার মতো না। মেট্রো রেলে প্রচুর ঠান্ডা থাকে, ইভেন মাথাও পর্যন্ত ধরে যায়, মানে এমন মানে এত বেশি ঠান্ডা মেট্রো রেলের ভিতরে। তো যাই হোক, আমরা সেফলি সুন্দর করে একদম লাস্ট স্টেশন মতিঝিলে পৌঁছে যাই সবাই। যে হচ্ছে ওদের কার্ডগুলো আবারও পাঞ্চ করে মেশিনে ইন করে দেই। দেন ওখান থেকে আসার সময় ভাবি যে আমরা আবার টিকিট করে ব্যাক করব। এটাই ছিল আমাদের শকিং পার্ট যে আমরা আর টিকিট করতে পারিনি। দেন অ্যানাদার ওয়েতে আমরা বাসায় ব্যাক করার প্ল্যান করি, কারণ বাসায় তো আমাদেরকে যেতেই হবে। আর ওই যে ওই কার্ডগুলোর কথা বলেছিলাম যে এক্সট্রা আমাদের কার্ড, এই কার্ডগুলো নষ্ট হয়নি বা কিছুই হয়নি, এটা পরে আবার ইউজ করা যাবে। উত্তরা যদি কখনো যাই মিরপুর থেকে, তখন এটা ইউজ করে আমরা যাতায়াত করতে পারবো। তো এই তো এই ছিল আমার মেট্রো রেল এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সব কিছুতেই থাকে, সব কিছুই যে ভালো হবে এমন কোনো কথা না, ভালো খারাপ মিলাই তো সব কিছু। তাও ভালো আলহামদুলিল্লাহ, এরকম একটা জিনিস আমাদের দেশে আসছে বা হইছে, আমরা এটাতে উঠতে পারতেছি, এটাই আমরা আমাদেরকে লাকি ফিল করি। তো সবাই ভালো থাকবেন, সবাই মেট্রো রেলে উঠবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।